বৌদি, ও বৌদি, দরজাটা খোলো না।
কি হয়েছে, এত ডাকছো কেন?
বৌদি এখানে একটু বসবো?
হ্যাঁ বসো।
বৌদি এক গ্লাস জল দাও না।
ঠিক আছে দিচ্ছি, এই নাও জল।
বৌদি আপনার হাতের জলটা পুরো অমৃত।
ও তাই?
এই তো কাজ হচ্ছে, বলে দেখি বলে দেখি। বৌদি তোমার জন্য বিদেশ থেকে ভালো ভালো প্রোডাক্ট এনেছি।
না না কিছু নেবো না, সবই তো আছে, আর কি নেব?
বৌদি তোমার জন্য এত কিছু আনলাম, কিছু তো দেখো।
দেখাও কি কি এনেছো।
এই প্রোডাক্টটা শাড়িতে দিলে দাদা পুরো পাগল হয়ে যাবে।
না লাগবে না, তোমার দাদা এমনি পাগল হয়ে গেছে।
নেবে না নেবে না, ফালতু সময় নষ্ট করালো। বৌদি, ও বৌদি, বৌদি বাড়ি আছো?
কি হয়েছে? কি হয়েছে? কি দরকার? বৌদি নেই, যা বলার আমার সাথে বলো।
বৌদি নেই?
একবার বলেছি তো বৌদি নেই। এ শালা তো মার খেয়েছে। এই শালা তুমি এই পাড়ায় আসবি, তোরে ধরে বেঁধে রাখবো।
বাবা গো, বাচ্চা গেল, আর কোনোদিন ওই পায়ে ঢুকবো না। বৌদিরা কাকিরা প্রোডাক্ট চাই, প্রোডাক্ট প্রোডাক্ট চাই নাকি?
বৌদি চাই নাকি প্রোডাক্ট?
বৌদি বৌদি লাগবে নাকি প্রোডাক্ট? বৌদি বৌদি লাগবে নাকি প্রোডাক্ট? বৌদি বৌদি, ও বৌদি, লাগবে নাকি প্রোডাক্ট? বৌদি, বৌদি, প্রোডাক্ট চাই।
কি হয়েছে, অত চেল্লাচ্ছ কেন?
বৌদি, তোমার জন্য বিদেশ থেকে না প্রোডাক্ট এনেছি।
আমার জন্য আমার বর বিদেশ থেকে পাঠিয়েছে নাকি?
না না বৌদি, আমি নিয়ে এসেছি, তুমি কি কিনবেন?
তুই দেখি দেখি কি এনেছো, দেখি দেখি কি এনেছো। ও এই প্রোডাক্ট,
এই কোয়ালিটি ভালো, বাসন মাজা পুরো চকচকে হয়ে যাবে।
ও এই প্রোডাক্ট, এই প্রোডাক্টে কোনোদিন চকচক করে?
এবার তো ঢপ দিয়ে যে করে হোক এটা বিক্রি করতেই হবে। দাঁড়াও, আমি মেজে দেখাচ্ছি।
এই তো কাজ হয়েছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মেজে দেখাও। লাও মেজে দেখাও।
এরা বৌদি ধরো। না বৌদি দেখো কিরম চকচক করছে। আমি ছেলে হয়ে যদি এত মাজতে পারি, তুমি মেয়ে হয়ে এতটা মাজতে পারবে না কেন?
থাক, এই প্রোডাক্ট লাগবে না, আমার কাছে আগে থেকেই আছে।
হ্যাঁ তুমি আগে বলতে পারতে তো, আমার তো তাহলে এটা এত কষ্ট করতে হতো না।
আমি আর কোনো কথা শুনবো না, আমার বাসন মাজা হয়ে গেছে, যাও তুমি এখান থেকে বেরো।